ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের ভোটগ্রহণ শেষ, চলছে গণনা। সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির উত্তরসূরি নির্বাচন করছে ইরানিরা। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের ভোটগ্রহণ মধ্যরাতে শেষ হয়েছে। এর মধ্য দিয়ে শেষ হয় ষোলো ঘন্টার লম্বা ভোটগ্রহণ প্রক্রিয়া। ইরানের স্থানীয় সময় সকাল আটটায় আটান্ন হাজার কেন্দ্রে প্রেসিডেন্ট নির্বাচনের ভোটগ্রহণ শুরু হয়। টানা দশ ঘন্টা ভোটগ্রহণ চলার কথা থাকলেও পরবর্তীতে সবার অংশগ্রহণ নিশ্চিত করতে ভোটের সময় বাড়ানো হয়। তিনবার সময় বৃদ্ধির পর ষোলো ঘন্টা পরে মধ্যরাতে ভোটগ্রহণ শেষ হয়েছে। এ সময় দেশ জুড়ে তিনশো চোদ্দটি কেন্দ্রে একশোরও অধিক দেশ থেকে ইরানি প্রবাসীদের ভোট গ্রহণ করা হয়। গত উনিশে মে ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ আরও সাতজনের হেলিকপ্টার দুর্ঘটনায় আকস্মিক মৃত্যুর পর এ নির্বাচনের আয়োজন করা হয়। এই নির্বাচনে ভোটার সংখ্যা প্রায় একষট্টি মিলিয়ন ইরানি নাগরিক। এই নির্বাচনে লড়াই করেছেন ইরানের পরমাণু কর্মসূচিতে নেতৃত্বদানকারী সাইদ জালিলি, ইরানের সংসদের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ, সাবেক দুই মন্ত্রী মোস্তফা পোর মোহাম্মাদি ও মাসুদ পেজেশকিয়ান। ইতিমধ্যে বিভিন্ন এলাকা থেকে নির্বাচনের ফলাফল আসতে শুরু করেছে।